নিয়ে এসেছি আজকে বাচ্চাদের পছন্দের একটা ব্রেকফাস্ট। চিজের ঠাসা, এইগুলোকে স্যান্ডউইচ বলবেন না অন্য কিছু বলবেন, পুরোপুরি কিন্তু স্যান্ডউইচ একে বলা যাবে না। দারুণ স্বাদের এই ব্রেকফাস্টটা কিন্তু বাচ্চারা পেলে দারুণ খুশি হবে, কেকটা বাইট নেবে আর চিজ পাবে। এইরকম একটা ব্রেকফাস্ট কিন্তু আবার বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। মানে এটা এতটাই অতুলনীয় হয় যে বাচ্চারা একদম টিফিন বক্স খালি করে আনবে, নিশ্চিন্ত থাকুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একদম সহজ রেসিপি, একটু ঘুরিয়ে ফিরিয়ে বানাবো। আমি প্রথমে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, স্লাইস ব্রেড। আমি ব্রাউন ব্রেড নিয়েছি, চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্রেডের চারপাশটা আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি, মানে সাইডগুলো বা ছালটা আমি আলাদা করে কেটে নিচ্ছি, কিন্তু আমি ফেলে দেবো না কিছুই, সবটাই ব্যবহার করব। ছালটাও তো খেতে হবে বাচ্চাদের। একটা ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিয়ে তারপরে এরকমভাবে খুলে নিচ্ছি, যাতে মাঝখানের অংশটুকু, মাঝখানের স্কোয়ার অংশটুকু বেরিয়ে যায় আর ছালটাও একদম না ছেড়ে গোটা থাকে, এরকম স্কোয়ার মতো থাকে। আরেকটা ব্রেডও করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে কিন্তু অনায়াসেই কাজটা করে ফেলা যায়, একদমই অসুবিধা হবে না। তবে যখন ছাড়িয়ে নেবেন মাঝখান থেকে একটু সাবধানে নিতে হবে। আবার যদি কেটেও যায়, মানে ছালটা যদি একটু ভেঙেও যায়, কোনো অসুবিধা নেই, ওই রকমভাবেই দিয়ে দেবেন। লাস্টে কিন্তু জুড়েই যাবে যখন ডিমটা ব্যবহার করব। কোনো অসুবিধা নেই যদি একটু ছিঁড়ে যায়। আমি সাবধানে এরকমভাবে আরেকটা ব্রেডও মাঝখান থেকে বার করে নিচ্ছি। এই যে স্কোয়ারটা বার করে দিলাম, মানে সাইডটা আর মিডল পোর্শনটা নিয়ে নিয়েছি আলাদা করে। একটা বাটিতে এবারে তিনটে ডিম আমি ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। ডিমটা ফেটাবো, তার আগে আমি এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা একদম মিহি করে কুচোনো। চপারে আমি কুচি করে নিয়েছি একটু, খুব ভালো করে এবারে সব কিছু দিয়ে বিট করে নিচ্ছি ডিমটা। একটুখানি ফেটিয়ে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর গোলমরিচ। নুনের পরিমাণটা অল্প ব্যবহার করব, যেহেতু পরে আমি চিজ দেব। একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। যদি ছোট বাচ্চা হয় তাহলে কিন্তু এগুলো অ্যাভয়েড করবেন, চিলি ফ্লেক্স গোলমরিচ দেওয়ার কোনো দরকার নেই তখন। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ফেটানো হয়ে গেছে, চলে যাচ্ছি এবারে বানাতে। গ্যাসের ফ্লেমে একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা বাটার এইভাবে আমি পুরো তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম যে স্কোয়ার পোর্শনটা কেটেছিলাম, মানে সাইড পোর্শনটা, সেটা এইভাবে দিয়ে দিলাম। এই যে দেখুন এইভাবে বসিয়ে দিলাম। আর মাঝখান থেকে দিয়ে দিলাম ফেটানো ডিমটা, একটু বেশি করে দিয়ে দিলাম যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে, পুরোপুরি ভরাট হয়ে যায় মাঝখানের অংশটুকু।
দুটো ব্রেডের মাঝখানেই আমি এইভাবে দিয়ে দিলাম। একটু বেশি করেই ডিমটা দিলাম যাতে কোনো অংশ ফাঁক থেকে না থাকে। তারপর একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিচ্ছি পাঁচ মিনিট পর। এইবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। এখানে আমি কিছুটা চিজ কুড়িয়ে নিয়েছি, সেই চিজটা দিয়ে দিলাম। এখানে যে কোনো চিজের ব্যবহারই করা যেতে পারে, slice cheese, mozzarella cheese, cheddar cheese, যে কোনো একটা যেটা বাড়িতে থাকবে সেটাই দিয়ে দেবেন। আর পরিমাণে যতটা আপনি চান, একটু বেশি করে চাইলে বেশি করেও দিতে পারেন। আমি ঠিক এতটা করে দিয়ে দিলাম। আর ওপর থেকে বসিয়ে দিলাম সেই স্কোয়ার অংশগুলো মাঝখানে, যেটা আমি কেটে আলাদা করে রেখেছিলাম। একটু চেপে দিলাম হাত দিয়ে যাতে ভালো মতন বসে যায়। আরও একবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। ওই পিঠটা এতক্ষণে দারুণভাবে নিশ্চয়ই তৈরি হয়ে গেছে। এই যে উল্টে দিলাম, দেখুন কি সুন্দর সোনালি হয়ে গেছে। এই পিঠটাও আমি উল্টে দিলাম। এইবারে অন্য সাইডটা, এই সাইডটা ভালো মতো হতে দেব, মানে মিডিয়াম ফ্লেম বা একদম লো ফ্লেমে খুব ভালো করে আমি এই বাটারেই সেঁকে নেব। চাইলে এখানে আরও বাটার অ্যাড করতে পারেন, কিন্তু আমি আর বাটার অ্যাড করব না। যেটুকু বাটার তাওয়াতে লেগে আছে তাতেই সুন্দরভাবে হয়ে যাবে। এই যে সাইডে সাইডে বাটারগুলো লেগে আছে, আমি একটুখানি খুন্তি দিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে বাটারগুলো সব জায়গাতে সুন্দরভাবে লেগে যায় ব্রেডের ওই দিকটাতে। তাহলে বেশ সুন্দর সোনালি রংটা ধরে যাবে ওই পাশটাতেও। ভালো করে আমি সব জায়গাতে বাটার লাগিয়ে দিয়েছি এইভাবে। আরও একবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, একদম তৈরি। দেখুন কত সুন্দর লাগছে, ওপরটা ফুলে ফুলে গেছে কেমন। ভিতর থেকে কাটলেই প্রচুর চিজ পাবেন। উল্টে দিলাম, দেখুন এই দিকটাও কিন্তু বেশ সুন্দর সোনালি রং ধরে গেছে। ব্যাস, এবার পরিবেশন করে দিন। মাঝখান থেকে কর্নার করে কেটে দিতে পারেন অথবা এরকমই দিতে পারেন। আরও দুটো আমি বানিয়ে দিচ্ছি, চিজ দিয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে আমি ঢেকে দেব। আরও একবার বলছি, যদি চিজ আরও বেশি দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এইটুকুনিই দিলাম, এর বেশি আমি দেব না। ওপর থেকে মাঝখানের অংশটুকু যেটা কেটে রেখেছিলাম সেটাও বসিয়ে দিলাম। একদম তৈরি এই ব্রেকফাস্টটা হয়ে যায় একদম তাড়াতাড়ি। সকালের তাড়াহুড়োতে খুব ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন আর সকলেই খেয়ে পছন্দ করবে। স্যান্ডউইচ করার ঝামেলাও নেই, একদম হয়ে যাবে তাড়াতাড়ি আর সকলেই আনন্দ সহকারে খেয়ে নেবে। বাচ্চাদের খুবই পছন্দের হবে, যেহেতু ভিতরে ঠাসা চিজ রয়েছে। আর যদি বাচ্চাদের টিফিন বক্সে দিতে চান তাহলে নিশ্চিন্ত থাকুন, টিফিন বক্স খালি হয়েই আসবে। দারুণ সুন্দর দেখতে হয়েছে এগুলো, দেখেই খেতে ইচ্ছা করছে না? তাহলে বানাতে হলে অবশ্যই রেসিপিটা তো দেখতে হবে। আর যদি রেসিপিটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই বানিয়ে ফেলুন। আর রেসিপিটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।